আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ সম্পর্কে কিছু কথা বলবো, বাংলাদেশের মানুষ নিয়ে কিছু কথা বলবো। আমরা বাংলাদেশি, আমরা বাঙালি, কিন্তু আমাদের কি জাতি হিসাবে যে আমরা বিশ্বের কাছে আমরা প্রচার করব, সেটা ভেবে পাচ্ছি না। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, শোনেন। জুলাই আগস্টে যে আন্দোলনটা হইল, সেই আন্দোলনটা 5ই সেপ্টেম্বর, 5ই আগস্টে একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যে স্বৈরাচারের পতন হইল, সেই পতনটা কারা কারা করছে? আপনারা কি অন্ধ? আপনারা কি চোখে দেখেন নাই? কারা আন্দোলন করছে, কারা রক্ত দিছে, কারা শহীদ হইছে? এগুলা কেন এখন এই সমালোচনা হইতেছে যে ছাত্র শিবির এই করছে, বিএনপি এই করছে, জামাতে এটা এই অবদান বেশি, তারপরে ওই গণ অধিকার পরিষদের অবদান বেশি, তারপরে সমন্বয়কদের অবদান বেশি? এই কথাগুলো এখন কেন এই সমালোচনা চলতেছে? এগুলা কেন তারা বেশি বেশি করে প্রচার করতেছে? তাইলে আপনাদের আর স্বৈরাচারের আওয়ামী লীগের কি পার্থক্যটা রয়ে গেল? আমি তো দেখতেছি কোনো পার্থক্য নাই। তার কারণ হইছে গত 16-17 বছর যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল, তখনও কিন্তু তারা এগুলা বিভিন্ন মিডিয়ায় কেবল মিথ্যা প্রচার করার জন্য চেষ্টা করত। কিভাবে তাদেরকে রিপ্রেজেন্ট করার জন্য মানুষের কাছে এগুলা চেষ্টা করতো তারা বিভিন্নভাবে, সত্য হোক আর মিথ্যা হোক, যাই হোক, একটা করলে তিনটা বানিয়ে বানিয়ে মানুষের কাছে প্রচার করার জন্য এটা করছে। বিভিন্ন রকমের তারা গাইডলাইন তৈরি করে রাখছে, বিভিন্ন রকমের তারা সংগঠন তৈরি করে রাখছে, যাতে তারা একটা কাজ করলে তিনটা যাতে জনগণের কাছে পৌঁছাইতে পারে। হাছা, মিছা, সত্য, মিথ্যা যা আছে সব কিছু বানাইয়া বলতো। ঠিক তদ্রূপ ওই সেম পথে আপনারা বর্তমানে যারা আছেন বাংলাদেশে, সবাই একই পথে হাঁটতেছেন। তার কারণ হচ্ছে সমন্বয়করা বলতেছে তারা ছাত্রদের অবদান এই আন্দোলনের মধ্যে, তারা বেশি আন্দোলন করছে, বেশি কষ্ট করছে। তারপরে শিবিরের দলরা বলতেছে শিবিররা আন্দোলন করতেছে, শিবিররা কষ্ট করছে। এদিকে ওই বিএনপির লোকেরা বলতেছে বিএনপির 422 জন লোক মারা গেছে। কি রে ভাই, এগুলো ভাগে ভাগে এগুলো বলার দরকারটা কি আপনাদের? এখন যার যার নিজেদের আন্দোলনের সময় কেউই কিন্তু পরিচয় দেন নাই। বাংলাদেশে আন্দোলনটা হইছে একটা সমস্ত দল বিদল, সমস্ত জনগণ, ছাত্র সবাই মিললে, একবারে কোনো দল বিদল কিচ্ছু ছিল না। একবার সবাই একসাথে মাঠে নামছে, সবার একটাই দাবি ছিল স্বৈরাচারের পতন। এখন কেন এগুলা ভাগ হইতেছে? ভাগ হইছে ঠিক আছে, আপনারা যার যার দল, বিএনপির দল, জামাতের দল করবে, শিবির শিবিরের দল করবে, যাদের যেই দল আছে, চরমোনাই চরমোনাইর দল করবে, হেফাজত হেফাজতের ভাবে থাকবে, সবারটা সবারটা ইয়া করবে। কিন্তু এইগুলা কেন আমাদের এই কাদা ছোড়াছুড়ি কেন আমাদের চলতেছে? এগুলো তো আমরা আশা করি না, আর এগুলো তো আমরা চাই নাই। এগুলা কেন হইতেছে?
যারা আমরা ছিলাম, তাদের কি অবদান নাই? আমাদের অবদান আছে। তা আমরা তো এটা বলতেছি না যে আমাদেরকে এটা দেন, সেটা দেন, এই করেন, সেই করেন। আমরা তো একবারে কমপ্লিট শাটডাউন করছিলাম রেমিটেন্স। এটা আপনাদের জানা আছে কিনা, আপনারা ভুলে গেছেন কিনা, এটা তো ভুলে যাওয়ার কথা না। কারণ আমরাই সব এই আন্দোলনে যোদ্ধা ছিলাম, আমরা বেশি, কি জানি বলছিল, আমরা যে বেশি বেশি অবদান আমরা রাখছি। সুতরাং আপনারা যে এগুলা যে বলাবলি করতেছেন, আপনারা যে বাংলাদেশে এই ধরনের এই আলাপ আলোচনা করতেছেন, এতে করে কি দেশের ক্ষতি হইতেছে না ভালো হইতেছে? এখন দেশটা একটা মুক্ত হইছে, সবাই এখন ওপেন, সরাসরি আপনারা নিজের মনটা খুলে আপনারা কথা বলতেছেন। এটাই তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ বলেন। কারণ জেল জুলুম থেকে আপনারা, ভয় থেকে আপনারা নিরাপদে আছেন এখন। এখন আপনাদেরকে কেউ ওই জেল জুলুম আপনারা অন্যায় না করলে, ওই সময় অন্যায় দেশের পক্ষে কথা আপনাকে জেল হইতো। দেশের কথা কইলে, সরকারের বিরুদ্ধে কথা কইলে আপনাকে পুলিশ অ্যারেস্ট করতো, আপনারে ডিবি পুলিশে আপনারে ধরে নিয়ে যেত। কিন্তু এখন তো আর এটা নাই। এখন তো কোনো, আপনি সম্পূর্ণভাবে এখন মুক্ত আছেন। আপনাদের জেল জুলুম থেকে এখন মুক্ত হয়েছে, স্বাধীনভাবে যার দল নিয়ে, যার অবস্থা নিয়ে, যার যার আপনার কথা, কোনো সমস্যা নাই। তবে দেশ এখন এই মুহূর্তে দরকার হইছে সবাই ঐক্যভাবে, এককভাবে, এক হইয়া সবাই কিভাবে দেশটা ঠিক করবেন, দেশটা কিভাবে সংকট, কিভাবে অর্থনৈতিক এবং বিদের হাত কিভাবে দেশ করবেন, কিভাবে দেশের নিরাপত্তা জোরদার করা যায়, এই আপনারা এখন গবেষণা করেন। কিন্তু আপনারা কি করছেন? এখন শুরু করে দিচ্ছেন কাদা ছোড়াছুড়ি, একজনে আরেকজনের বিরুদ্ধে এইটা সেটা। কি রে ভাই, এগুলা কেন চলতেছে? এখানে সরকারেরও দোষ, সরকারের একবারে শুধু কেবল আমাদের নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি বলছিলেন যে ছাত্রদের অবদান, ছাত্ররা ওরে নিয়ে আইছে, ঠিক আছে, ছাত্ররা আনছে, ঠিক আছে, কিন্তু আপনি বর্তমানে যে আপনি যে ক্ষমতার মধ্যে আছেন, আপনি কি বলছে, উপদেষ্টার প্রধান আপনি হিসেবে আছেন, আপনি কিন্তু শুধু কেবল ছাত্রদের উপদেষ্টা না, আপনি সারা 18 কোটি মানুষের, সারা বাংলাদেশের শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবার উপদেষ্টা কিন্তু। এখন সবার কথা বলবে, আপনি শুধু কেবল ওদের গুণ গাইলে আপনার না, আপনি বিএনপির গুণ গাইলে হবে, শিবিরের গুণগান গাই না, সবাইকে নিয়ে এখন কাজ করতে হবে, পুরো নিয়ে কাজ করতে হবে, সবার ব্যাপারে আপনার কথা বলতে হবে, ঠিক আছে? আপনি এককভাবে দলকে, এককভাবে ওই স্যারকে, কোনো জাতি, আপনি একভাবে কোনো প্রশংসা, কোনো কিছু করার আপনার হাতে নাই, আপনার সবাই কাজ করতে হবে। আর দেশের সবাইকে আমি বলছি, ছোট থেকে বড় পর্যন্ত যত দল বিদল আছে সবাই এক হইয়া যান, এখনো সময় আছে। কারণ এইভাবে যদি কাদা ছোড়াছুড়ি করেন কিন্তু আপনাদের কপালে বহুত কষ্ট আছে, এই কপালে কষ্ট আছে কথা বলি। কেউ করবেন, কেউই কোনো রকমের এই ধরনের ষড়যন্ত্র শিকার হইবেন না। এগুলা কিন্তু কঠিন ষড়যন্ত্র চলতেছে। এই ষড়যন্ত্র থেকে আপনারা বাঁচতে হইলে আপনারা এই এখন থেকে আপনারা একতা হইয়া যান গা। আপনারা এগুলা বাদ দেন। এই মানে আন্দোলন দে উমর ছিল, সম্মুখ ছিল, এই সেই করছে একদম রাস্তা বন্ধ, আল্লাহর রাস্তা বন্ধ দিয়ে আপনারা ভালো হয়ে যান গা, আপনারা এক হইয়া যান গা। দেশ কিভাবে আপনারা ইয়া করবেন, সংস্কার করবেন, সেই কাজে এখন নাইমা যান আগে। আর ডক্টর ইউনূস উনি মানুষের ভুল হতে পারে, ওনাকে আপনারা সবার মাধ্যমে বোঝানোর করেন, তাদের কি কি সহযোগিতা দরকার, এটা উনি ইয়া করে হোক, আর সহযোগিতা সবার কাছে সরকার অবশ্যই এগিয়ে নেওয়ার চেষ্টা করেন এবং সামনে খুব শীঘ্রই একটা নির্বাচিত সরকারের দরকার। নির্বাচন দিয়ে একটা সরকারের হাতে দেশটা, একটা নির্বাচিত সরকারের হাতে দেশটা যাইবগা, তখন দ্বিতীয় যত যুদ্ধ বাংলাদেশ না হবে, সরকার যতদিন থাকবে ততদিন বিভিন্ন রকমের ষড়যন্ত্র, বিভিন্ন রকমের এই হামলা মামলা এইটা সেইটা বিভিন্ন এগুলো চলতেই থাকে। এই দেশটা একটা শক্তিশালী গণদেশ, গণশালী দেশ যখন পূর্ণভাবে যাবে তখন আর এই থাকবে। এখন সবাই আতঙ্কের মধ্যে আছে, সবাই কিন্তু ভীতির মধ্যে আছে। যাই হোক, সর্বশেষ আমি বলছি, আপনাদের একতাই এখন সবচেয়ে শক্তি। একতা না হলে কিন্তু আপনারা কিন্তু ভেঙবেন। একটা কথা বলি, সবাই থাকবেন। আমার যদি ভালো আপনাদের ওই আপনারা সাবস্ক্রাইব করে পরবর্তীতে তোমার আপডেট আপনারা পেতে পারেন। পর্যন্ত থাকবেন। হাফেজ। আসসালাম।